শিখর পাহাড়িয়ার সঙ্গে প্রেম করছেন জাহ্নবী কাপুর। বলিউডে এমন গুঞ্জন চলছে বহুদিন ধরে। একসঙ্গে নানা জায়গায় দেখা গেছে এই জুটিকে, হোক সে মন্দির, পূজা কিংবা পার্টি। এ নিয়ে কখনো টু শব্দ করেননি শ্রীদেবী কন্যা। তবে আদর করে শিখর পাহাড়িয়াকে যে তিনি শিখু বলে ডাকেন, তা একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন কফি উইথ করণের এক পর্বে। বোন খুশিকে সাথে নিয়ে সেই পর্বে অংশ নিয়েছিলেন তিনি। এবার এই জুটি একসঙ্গে পৌঁছে গেছেন কান ফিল্ম ফেস্টিভ্যালে। জাহ্নবী কাপুর এবং ঈশান খট্টরের সিনেমা হোমবাউন্ড এবারের কান চলচ্চিত্র উৎসবে মর্যাদাপূর্ণ আনসার্টেইন রিগার্ডের জন্য নির্বাচিত হয়েছে। সেই কারণেই জাহ্নবীর কান যাত্রা, যেখানে তাকে সঙ্গ দিচ্ছেন শিখর। 19শে মে ইনস্টাগ্রামে তিনি একটি ছবি পোস্ট করেছেন। ছবিতে দেখা যায় একটি প্লেটে প্যানকেক, যার উপর চকলেট সসের লেখা ছিল Cannes ready T1 day. এদিকে বোনের সিনেমার স্ক্রিনিংয়ে অংশ নিতে খুশি কাপুরও পৌঁছেছেন কানে। খুশির সঙ্গে দেখা গেছে তার বেস্ট ফ্রেন্ড ওরিকে। তাদের ঝলমলে ছবি ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলো শেয়ার করেছেন করণ জোহর। ছবিগুলোতে দেখা যাচ্ছে করণ জোহরের পাশে তারা তিনজন রয়েছেন। সেখানে উজ্জ্বল হাসিতে পোজ দিয়েছেন তারা, তবে তাদের সঙ্গে জাহ্নবীকে দেখা যায়নি। করণ ছবিগুলো ইনস্টাগ্রামে শেয়ার দিয়ে লিখেছেন, হ্যাঁ আমরা কানে, প্রথম দিন। এদিকে ঈশান খট্টরও পৌঁছে গেছেন কানে। সেখান থেকে তার নিজের ছবি শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। করণ জোহর ইনস্টাগ্রামে লিখেছেন, হোমবাউন্ড একটি অসাধারণ সিনেমা, প্রতিভা, দৃষ্টিভঙ্গি ও গল্প বলার নিখুঁত সমন্বয়। কানের মঞ্চে বিশ্ব দর্শকদের সঙ্গে এই শক্তিশালী গল্প শেয়ার করতে আমরা অধীর আগ্রহে অপেক্ষা।